সালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি ফলো দিয়ে রাখুন। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সামরিক জাদুঘর, যেটি পূর্বে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে পরিচিত ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জাদুঘরটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, কখন খোলা থাকে, টিকিট মূল্য কত, এসব জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। বাংলাদেশ সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। 1987 সালের প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয় এবং 1999 সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। 2009 সালে জাদুঘরটি আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন সেনাপ্রধানের নেতৃত্বে সব সামরিক বাহিনীর প্রতিনিধির সমন্বয়ে 2010 সালে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি জাদুঘরটিকে বিশ্বমানের উন্নীতকরণ ও বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে করার সুপারিশ করে। এই লক্ষ্যে 2016 সালে 276 কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প প্রস্তুত করা হয়। 2022 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে জাদুঘরটি উদ্বোধন করেন। আওয়ামী লীগ সরকার পতনের পর জাদুঘরটি আবার আগের নামে ফিরিয়ে আনে কর্তৃপক্ষ। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ 6টি পৃথক অংশ রয়েছে ও প্রতিটি বাহিনীর গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নার রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশের ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনীর গ্যালারি এবং চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারি রয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্রও এখানে সংরক্ষিত রয়েছে।
এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, ম্যুরাল, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ইত্যাদি রয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে তোষাখানা জাদুঘর নামে একটি পৃথক জাদুঘর রয়েছে। তোষাখানা জাদুঘরে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার এবং পুরস্কারগুলি প্রদর্শন করা হয়। কিভাবে যাবেন বাংলাদেশ সামরিক বাহিনী জাদুঘরে? ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস, সিএনজি কিংবা ট্যাক্সি ভাড়া করে বিজয় সরণিতে নভ থিয়েটারের পাশে অবস্থিত বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বা বাংলাদেশ সামরিক জাদুঘরে যেতে পারবেন। এছাড়া আপনার সুবিধা মতো পরিবহনে ফার্মগেট, বিজয় সরণি, সংসদ ভবন অথবা চন্দ্রিমা উদ্যানের সামনে এসে রিকশায় বা হেঁটেও যেতে পারবেন সামরিক জাদুঘরে। মেট্রো রেলে বিজয় সরণি স্টপেজে নেমে হেঁটে যেতে পারবেন। টিকিট মূল্য ও সময়সূচি। সামরিক জাদুঘর প্রবেশ করতে জন প্রতি টিকিট মূল্য 100 টাকা। 5 বছর বা তার ছোটো বাচ্চাদের প্রবেশে কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের প্রবেশ টিকিট 300 টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি 500 টাকা। টিকিট অনলাইনেও পাওয়া যায়। শনি, রবি, সোম, মঙ্গল সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা 30 পর্যন্ত খোলা থাকে। বুধবার ও অন্যান্য সরকারি ছুটির দিন বন্ধ থাকে। এখানে রয়েছে পিলখানা হত্যাকাণ্ডে নিহত শহীদদের ছবি সহ তাদের বিস্তারিত তথ্য।
সামরিক জাদুঘর কাকে বলছেন? বিশ্বের বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর মাধ্যমে মোটামুটি সামরিক এখানে বিভিন্ন দেশের সাথে সঙ্গতি রেখে বাংলাদেশ সেনাবাহিনীকেও তবে একই ধরনের ব্যবস্থা প্রচলিত হয়েছে। বাংলাদেশ।